বর্তমান সময়ে নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুরা ক্রস প্রজাতির ছাগল দিয়ে খামার শুরু করতে চান, কিন্তু অনেকেই জানেন না পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি উন্নত মানের ক্রস প্রজাতির ছাগল কোন জেলার মধ্যে পাওয়া যায়। আজকের এই ভিডিওটির মধ্যে পশ্চিমবঙ্গের এমন একটি হাটের সন্ধান দেব যেখান থেকে আপনারা সরাসরি নিজেরাই এসে উন্নত মানের ক্রস প্রজাতির ছাগল সংগ্রহ করতে পারবেন। এই ছাগলের হাটটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত, কিভাবে আসতে হয় এবং কত দামে কি কোয়ালিটির ছাগল পাওয়া যায় বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, এই হাটটি সম্পর্কে এর আগেও আমি বহুবার শুনেছি, তাই আমি কোচবিহার থেকে বেরিয়ে পড়লাম এই হাট পরিদর্শনে এবং এই হাট সম্পর্কিত বিস্তারিত তথ্য আমি সম্পূর্ণ তুলে ধরব আজকের এই ভিডিওটির মধ্যে। দেখতে দেখতে 450 কিলোমিটার রাস্তা আমরা অতিক্রম করে চলে এলাম মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর রোড স্টেশনে। আজকে রাতটা আমরা এখানকার হোটেলে কাটাবো এবং কালকে ভোরবেলায় বেরিয়ে পড়ব সেই হাটের সন্ধানে। Dakua goat farm থেকে আমি কৃষ্ণ ডাকুয়া আপনাদের সকলকে আমার নমস্কার জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না এবং নতুন নতুন খামারি বন্ধু উদ্যোক্তাদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করে দেওয়া যাক ভিডিওটি। আমরা পরের দিন সকাল 7টার মধ্যেই জঙ্গিপুর থেকে চলে আসলাম বেলডাঙ্গাতে। বেলডাঙ্গা স্টেশন শিয়ালদা টু লালগোলা লাইনের মধ্যে অবস্থিত। স্টেশন থেকে 1.5 কিলোমিটার দূরত্বে হাট। স্টেশনের বাইরে অ্যাভেলেবেল টোটোগুলি পাওয়া যায়, 10 টাকা দিলেই হাটের মধ্যে পৌঁছে দেয়। এই বেলডাঙ্গা হাটের লোকেশন NH 34, NH 34-এর সঙ্গেই হাটটি, খুব সহজে এখানে আসা যায়। যদি আপনারা বাসে আসতে চান সেটাও সরাসরি আসতে পারবেন। এবারে আমরা হাটের ভিতরে প্রবেশ করলাম। মনে রাখবেন বন্ধুরা, এই হাটটি সপ্তাহে একদিন হয়, মঙ্গলবার। এখন গরমকাল থাকার কারণে খুব ভোরবেলা থেকে হাটটি শুরু হয়ে যাচ্ছে। এবারে আমি হাটটি ঘুরে ঘুরে বিভিন্ন প্রজাতির ক্রস ছাগল আপনাদের দেখানোর চেষ্টা করব। মনে রাখবেন, হাটের মধ্যে অতিরিক্ত ভিড় হওয়ার কারণে পাশাপাশি গিয়ে ভিডিও করা খুবই মুশকিল হয়ে পড়ে। একই গরম, দ্বিতীয় হচ্ছে প্রচণ্ড ভিড়, তো অবশ্যই দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই হাটের মধ্যে ছাগলগুলো মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা থেকে কালেকশন হয়ে আসে পাইকারদের মাধ্যমে, এখানেই এসে বিক্রয় হয়। আর এই সমস্ত ছাগলকে কেনার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসছে। সবচেয়ে বেশি দেখা যাচ্ছে কলকাতার পার্টিদের। প্রিয় দর্শক, নতুন খামারি উদ্যোক্তা বন্ধুরা, আপনারা যারা হাট থেকে ছাগল সংগ্রহ করে ফার্মিং শুরু করতে চান, তো অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যদি আপনার অভিজ্ঞতা থাকে তবেই কিন্তু আপনি হাট থেকে ছাগল সংগ্রহ করে ফার্মিং শুরু করতে পারেন। আর যদি অভিজ্ঞতা না থাকে তো খুবই রিক্সি ব্যাপার। হয়তো হাট থেকে ছাগল কিনে নিয়ে যাওয়ার পর ফার্মিং শুরু করলেন, কিন্তু কোনো ছাগলকেই বাঁচাতেই পারলেন না। অবশ্যই বন্ধুরা এই কথাটি মাথায় রাখবেন, যদি আপনার অভিজ্ঞতা থাকে তবেই হাট থেকে ছাগল সংগ্রহ করুন। কারণ হচ্ছে হাটে শুধুমাত্র সুস্থ ছাগল বিক্রি হয় না, এখানে অসুস্থ ছাগলও অনেক চলে আসে, যার কারণে হাটে এক ছাগল আর এক ছাগলের সংস্পর্শে আসে এবং বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া একজনের সঙ্গে আরেকজনের আদান প্রদান হয়, আর যার কারণেই এই ছাগলগুলো নিয়ে যাওয়ার পরেই কিছুদিনের মধ্যে তারা অসুস্থ হয়ে যেতে পারে। এর জন্যই যদি অভিজ্ঞতা থাকে, হাট থেকে নিয়ে যাওয়ার পর কি কি করতে হবে, কি ধরনের তাদের ট্রিটমেন্ট দিতে হবে, কিভাবে তাদের পরিচর্যা নিতে হবে, যদি সম্পূর্ণ অভিজ্ঞতা আপনার থাকে তো অবশ্যই আপনি হাট থেকে সংগ্রহ করে ফার্মিং শুরু করতে পারেন। এর আগেও বহু ভিডিওতে আমি আলোচনা করেছি হাট থেকে কিভাবে ছাগল সংগ্রহ করতে হয়, ফার্মে নিয়ে আসার পর তাদের কি কি পদক্ষেপগুলি নিতে হয় এবং কি ধরনের প্রাথমিক ট্রিটমেন্ট করতে হয়। তো অবশ্যই এই ভিডিওটির শেষেও আমি সংক্ষেপে আলোচনা করব। এই বেলডাঙ্গা হাটে অধিকাংশ ক্রস প্রজাতির ছাগলগুলো ওঠে। এখানে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ছাগলগুলি দেখা যাচ্ছে সবগুলোই ক্রস, কোনোটাও অরিজিনাল প্রজাতির নয়। হাট থেকে ছাগল সংগ্রহ করার জন্য ভালো একজন ব্যক্তিকে সঙ্গে নিতে হবে, যার অভিজ্ঞতা রয়েছে হাট থেকে ছাগল সংগ্রহ করার জন্য। এখানে আপনাকে নিজেকেই দেখে দেখে চিনে ছাগল সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, হাটের মধ্যে অধিকাংশ ছাগলগুলিকেই কিন্তু অতিরিক্ত পরিমাণে জল খাওয়ানো হয়, আর যার কারণেই তার পেটটা মোটা হয়ে থাকে। তো এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য করবেন, দেখবেন যেন জল খাওয়া ছাগল না হয়। যদি জল খাওয়ানো ছাগল নেন তাহলে অসুস্থ হওয়ার কিন্তু 90% চান্স রয়েছে। এর আগেও আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন হাটে ঘুরেছি, কিন্তু এই বেলডাঙ্গা হাটের মধ্যে সবচেয়ে উন্নত প্রজাতির ক্রস ছাগল দেখতে পাওয়া যাচ্ছে। এই যে স্ক্রিনে একটি ফিমেল ছাগল দেখুন, দেখতে খুবই সুন্দর, সম্পূর্ণ মুন্ডি। এর ওজন প্রায় আনুমানিক 45 থেকে 50 কিলো ছিল। এর দুধের ওলান খুব সুন্দর। ছাগলটির দাম দিয়েছিল 15,000 টাকা। আমার অনুমান 10 থেকে 12 হাজারের মধ্যে ছাগলটি দিয়ে দেবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে সম্পূর্ণ আমার পছন্দের ছাগলগুলি আপনাদের সামনে পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করব। এবারে আরেকটি সামনে দেখুন, এই যে ছাগলটি সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গলের ক্রস। এর আনুমানিক ওজন ছিল 30 থেকে 35 কিলোর মধ্যে। দাম দিয়েছিল 13,000 টাকা, 8 থেকে 10 হাজারের মধ্যে দিয়ে দেবে।
এই হাটটি খুবই ব্যস্ততম একটি ছাগলের হাট। দেখুন সামনে আর দুটো ছাগল দেখা যাচ্ছে ব্ল্যাক বেঙ্গলের মতো। এদের ওজন 35 থেকে 40 কেজির মধ্যে। খুব সুন্দর। দুটোর দাম চেয়েছিল 25,000 টাকা। আনুমানিক এই দুটো ফিমেল 18,000-এর মধ্যে দিয়ে দেবে। এই যে আর দুটি ছাগল দেখুন, দুটোরই কালার সম্পূর্ণ সাদা। দুধের ওলান দেখুন, দুধের ওলান দেখি মন ভরে যায় সত্যি। এরকম মা ছাগল যদি তিনটে করেও বাচ্চা দেয়, তিনটে বাচ্চা কিন্তু সমানভাবে বড় হবে। এবারে সামনে আর দুটি ফিমেল দেখুন, এই যে একটা ব্ল্যাক ফিমেল দেখা যাচ্ছে, সঙ্গে আর একটা ব্রাউন ফিমেল, খুবই সুন্দর। আনুমানিক ওজন প্রায় 30 থেকে 35 কেজি। তো এরকম বহু ছাগল এই হাটের মধ্যে আমার পছন্দ হয়েছিল। এর আগে বহু হাট ঘুরেছি, এত ছাগল পছন্দ একই সঙ্গে আমার কোনো হাটের মধ্যেই হয়নি, কিন্তু এখানে প্রায় আমার 60 থেকে 70খানা ফিমেল পছন্দ হয়েছে। হয়তো আরও যদি ভালোভাবে ঘোরা যেত আরও বহু ছাগল পছন্দ হতো, কিন্তু এতটাই ভিড় যে ভিতরে থাকাই যাচ্ছে না। এই হাটের মধ্যে শুধু ফিমেল নয়, ব্রিডিং করানোর জন্য ভালো ব্রিডারও কিন্তু পাওয়া যায়। তো ব্রিডারগুলো ক্রস ব্রিডের। তো চলুন এবারে আপনাদের কয়েকটা ব্রিডার দেখাচ্ছি। আজকের হাটের মধ্যে সবচেয়ে সেরা ব্রিডার এইটি, শিরোহির ক্রস। এর ওজন আনুমানিক 85 থেকে 90 কেজি, একা ধরে আটকানো যায় না। এর দাম চেয়েছিল 40,000 টাকা, হয়তো 30 থেকে 35 হাজারের মধ্যে দিয়ে দেবে। এবারে এই সাইডটাতে দেখুন সম্পূর্ণ ব্রিডারগুলিকে রাখা আছে। এখানে বিভিন্ন প্রজাতির ক্রস ব্রিডার রয়েছে। দেখুন এখানে ছোট বড় সব ধরনের ব্রিডার রয়েছে। এখানে কিন্তু কোনো অরিজিনাল ব্রিডার নেই। এই হাটে আর একটা জিনিস আমি লক্ষ্য করতে পারলাম, যেগুলো কান লম্বা ছাগল, ছোট বাচ্চা, সেইগুলোকে চায়না ছাগল বলা হচ্ছে। চায়না বলে তো কোনো ছাগল নেই, বা ওনারা বিভিন্ন প্রজাতির নাম বলবেন, ওনাদের কথা অনুযায়ী কিন্তু কখনো ছাগল সংগ্রহ করবেন না। এখানে কোনো অরিজিনাল ব্রিড পাওয়া যায় না। হয়তো কখনো কখনো হাটের মধ্যে দু একটা চলে আসে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু অরিজিনালি এখানে কোনো অরিজিনাল ব্রিড পাওয়া যায় না। সম্পূর্ণ ক্রস ছাগলের হাট। এই হাটের মধ্যে বিভিন্ন ছাগলের দাম জিজ্ঞেস করায় আমি যেটুকু অনুমান করতে পারলাম, 500 টাকা থেকে শুরু করে 40,000-এর অবধি ছাগল পাওয়া যায়। এই হাটটি শুরু হয় ভোর 5টা থেকে, শেষ হয় 12টার মধ্যে। এরপরে ক্রয় বিক্রয় শেষ হলে যে যার মাল গাড়িতে লোডিং করে নিয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরতেছি। যারা হাট থেকে ছাগল সংগ্রহ করবেন, নিয়ে যাওয়ার পর সবার প্রথমে তাদেরকে স্যানিটাইজ করানো অবশ্যই জরুরি। এরপরে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কখনো জল দেবেন না বা দানা জাতীয় খাদ্য দেবেন না। নিয়ে যাওয়ার পর স্যানিটাইজ করানোর পর আপনি কাঁচা খাবার দিতে পারেন, আর জল মিনিমাম 3 ঘন্টা পর দেবেন, তাও আবার জল গরম করে। আগে থেকেই যদি আপনাদের বাড়িতে বা ফার্মে ছাগল থাকে, এই ছাগলগুলিকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বাকি ছাগলদের সঙ্গে মেশাবেন না। এদেরকে 15 থেকে 20 দিন কোয়ারেন্টাইন করবেন।
ছাগলগুলিকে কোয়ারেন্টাইন করার সঙ্গে সঙ্গে কিছু অ্যাডভান্স চিকিৎসা করতে হবে যেন ওরা অসুস্থ হয়ে না পড়ে। যদি সেই চিকিৎসার ভিডিওটি দেখতে চান, এর আগে আমাদের আরও বহু ভিডিও রয়েছে যেখানে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা রয়েছে হাট থেকে ছাগল সংগ্রহ করে নিয়ে আসার পর কি ধরনের ট্রিটমেন্টগুলি করতে হয়। তো অবশ্যই সেই ভিডিওটি গিয়ে দেখে নেবেন। ভিডিওটি শেষে আর একবার আপনাদের বলে দিচ্ছি, যদি আপনাদের কোনো রকমের অভিজ্ঞতা না থাকে কখনো হাট থেকে ছাগল সংগ্রহ করবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সঙ্গে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে এবং সঠিক বলে মনে হয়, নতুন নতুন খামারি উদ্যোক্তাদের ভিডিওটিকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওটিতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।